নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো সজনে ফুলের পকোড়া। এটা খেলে খুবই উপকারী। সজনে ফুল আমাদের শরীরের পক্ষে অনেক উপকার করে। ভিডিওটা তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করো আর একটা লাইক করো। তাহলে আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। এখানে আমি সজনে ফুল নিয়েছি, লবণ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, গোটা জিরে আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে এক কাপের মতন বেসন নিয়েছি। আমি সজনা ফুলগুলোকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব আর বেসনটাতে একটু লবণ দিয়ে দেব। তারপর আমি একে একে পেঁয়াজ কুচি, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, বেসন দিয়ে ভালো করে মাখিয়ে জল দিয়ে একটু আঁট আঁট করে মেখে নেব। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এগুলো গোল গোল করে পকোড়া আকারে আমি কড়াইয়ে দিয়ে দেবো। এই তেলটাতে তোমরা হয়তো বলবে যে কালো কালো কী এগুলো, আমি এর আগেও পকোড়া করেছিলাম, সেই তেলটাই রয়েছিল, করলাম। দেখো আমি এরপর ভালো করে এগুলো এক পিঠ করে উল্টিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো আমার পকোড়া রেডি। কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। ভিডিওটা ভালো লাগলে।